সেনাবাহিনীর যারা সদস্য আছে তারা যদি এই জিনিসটা দেখেন, শোনেন, শেখ হাসিনা আমাদেরকে সেনাবাহিনীকে বিশ্বাস করে না। এই বিশ্বাস করে না বলেই দুই হাজার নয় সালে সে ইন্ডিয়াকে ফোন করে বলছে তাকে হেল্প করার জন্য। এবং সে কেন সেনাবাহিনীকে বিশ্বাস করতেছে না? কারণ এই যে বিডিআর মিউটিনি, এটা হচ্ছে একটা ইন্ডিয়ার প্ল্যানের অংশ। আসসালামু আলাইকুম। আমি অ্যাকচুয়ালি এই জিনিসটা নিয়ে আরো আগেই আপনাদের সামনে হাজির হতাম, পুরোটা আমি আগে পড়েছি, তারপরে আমি ভাবলাম এই জিনিসটা নিয়ে আমাদের আরো আলোচনা হওয়া উচিত। আপনারা জানেন কিনা যে পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে Indian writer, active historian mainly, ওনার বেশ কিছু বই আছে হিস্ট্রি ইন্ডিয়ার প্রেজেন্ট সিচুয়েশনের উপরে। তার নতুন যে বইটা, ওই বইটা হচ্ছে India's Near East a History by Avinash Pawal. সে একটা আর্টিকেল লিখেছে, সেই আর্টিকেলটার মধ্যে, যেটার মধ্যে আমি আপনাকে পড়ে শোনাচ্ছি, পরে আমি এটা নিয়ে, এটা মেইনলি হচ্ছে দুই হাজার নয়ের সময় আমরা সবাই শুনেছি যে দুই হাজার নয় সালে আমাদের যখন বিডিআর কার্নেজ হয় তখন ইন্ডিয়ার জোরহাটে তাদের একটা আর্মির কনসেন্ট্রেশন ছিল, তো এমন একটা সিচুয়েশন ছিল, তো আমরা রাফলি শুনেছিলাম। আমার আমার আমি অলরেডি পিলখানা নিয়ে চারটা পর্ব লিখেছি, এর মধ্যে আমি বলেছি যে জেনারেল মঈনকে থ্রেটেন করা হয়েছে যে India is all around Dhaka, all around Bangladesh border. But this is the first time আমি একটা একজন রেসপন্সিবল মানুষের, যার কিনা এর মধ্যে আবার বাংলাদেশি ফরেন সেক্রেটারির উদাহরণ আছে, কথা বলা আছে, এবং তারা যে এটা অন্যান্য ফরেন পাওয়ারদের সাথে ডিসকাস করেছে, এই জিনিসগুলো আছে। এই জিনিসটা ইম্পর্টেন্ট এই জন্যই দুই হাজার নয় সালে, এটা এখন জানা দরকার এই জন্যই মেইনলি আমাদের সেনাবাহিনীকে এই জিনিসটা জানতে হবে। তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, দুই হাজার নয় সালের আমি দুই হাজার নয় সালে যে বিডিআর পিলখানা নিয়ে আমি অলরেডি চারটা পর্ব লিখেছি, চারটা পর্বর কনক্লুশনটা আমি বলে দিই। এখানে কনক্লুশনটা ছিল it is spearheaded by RAW এবং বাংলাদেশি শেখ হাসিনা জয়েন্ট প্রোডাকশন। যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর যে ইমেজটা তারা ওই সময় থেকে টার্নিশ হওয়া শুরু করেছে, যে প্রথমে তারা বাংলাদেশ সেনাবাহিনীকে, যে বাংলাদেশ সেনাবাহিনী করাপ্টেড, বিজিবিতে ওখানে করাপশন করতেছে, ওখানে কি একটা ইয়া ছিল, তাদের একটা ডাল চালের একটা প্রজেক্ট ছিল, ওই প্রোডাক্ট ওই ওই জিনিসে সেনাবাহিনীর লোকজন জেনারেল শাকিল অনিয়ম করতেছে, এই জিনিসটা প্রকাশ করার চেষ্টা করেছে। এই কারণে যেহেতু আমরা সবাই জানি মেইন স্ট্রিম মিডিয়াতে এসেছিল বিডিআর এর পিলখানায় যারা ছিল সৈনিক, তারা আগে তাপসের সাথে দেখা করেছে, সাহারা খাতুনের সাথে দেখা করেছে, এবং গোয়েন্দা সংস্থা অ্যাওয়্যার ছিল, সবকিছুই ছিল, এবং শেখ হাসিনা নিজে জানতো এখানে একটা ম্যাসাকার হবে। কিন্তু তারা যেটা এমনভাবে কেসটা করিয়েছিল যে তারা তখন নানক খুব সাহসী লোক, তারা মির্জা আজম, তারা বুক চেতিয়ে সাদা ফ্ল্যাগ নিয়ে তখন মিউটিনির মধ্যে দিয়ে গিয়েছে দেখানোর জন্য যে আর্মির লোকজন হচ্ছে করাপ্টেড আর তারা হচ্ছে তাদের সেভিয়ার। কারণ ওয়ান ইলেভেন সময় তা আর্মি বিভিন্ন ক্র্যাকডাউনে প্রমাণ করেছে যে সেনাবাহিনী কি পলিটিশিয়ানরা করাপ্টেড। সো এই জিনিসটা ছিল তাদের ফার্স্ট প্রজেক্ট, এবং এটার পরেই সেনাবাহিনীকে বিভিন্নভাবে এই করাপশনের দিকে অ্যাকচুয়ালি নিয়ে গেছে, এটা আমি এখন স্ট্রংলি বিশ্বাস করি। বাট ওই সময় ছিল না। ওই সময় আমি বলেছি যে বিডিআর পিলখানাতে রৌমারির যে ইনসিডেন্টটা ছিল, আমি অ্যাকচুয়ালি এখন এটা আমার পর্ব চারটা পর্ব আছে, আমি আবার ওইগুলো আমার ওয়ালে শেয়ার করব। রৌমারি এবং পদুয়া বিওপিতে যে ঘটনাগুলো হয়েছিল, এগুলোর রিটালিয়েটরি অ্যাকশন হিসেবে এই বিডিআর পিলখানার ঘটনাটা হয়েছে। এটার সাথে ইন্ডিয়ান জড়িত, এবং ইন্ডিয়ার যে কিলাররা পনেরো থেকে বিশ জন কিলার এসেছিল, এটা একটা ভিডিও ফুটেজও আছে, এবং ওই ভিডিও ফুটেজটা আমি আমার ওই লেখার মধ্যে শেয়ার করেছি। কিন্তু আজকের আমার ইয়াটা হচ্ছে যে শেখ হাসিনা যখন এই ঘটনা হয়, এর আগের থেকে ভারতের কাছে এসওএস, মানে তাকে হেল্প করছে, বাংলাদেশ আর্মিকে সাহায্য করতো না। যেভাবে তার ফাদার বাংলাদেশ আর্মিকে উপর বিশ্বাস না করে তারা বানিয়েছিল রক্ষী বাহিনী। আমি পঁচিশ ফেব্রুয়ারিতে আমি ইয়াটা পড়ছি, প্রথম কিছু পেজ ইম্পর্টেন্ট এগুলো আমি জাস্ট পড়ছি। অবিনাশ পাওয়াল, জুলাই পঁচিশ দুই হাজার চব্বিশ। Major Kuldeep Singh Sadhu of the six Battalion of the Parachute Regiment, এটা হচ্ছে Indian Special Forces, on a spearhead duties on that day. তাদের হয়তো বা ডিউটি ছিল ওই দিন, কোনো অপারেশন হলে সে যাবে। It was five P M on twenty six February. So আমরা জানি পঁচিশ তারিখে আমাদের বিডিআর পিলখানা হত্যাকাণ্ড শুরু হয়েছে, ছাব্বিশ তারিখের দিকে এটা ডাই ডাউন হচ্ছিল। আচ্ছা, ছাব্বিশ February two thousand, when the orders came and emergency code had been activated. আমি বলবো এটা একটা ড্রামাটাইজেশন করতেছে কুলদীপ তাদের স্পেশাল ফোর্সের ইয়া করতে। যারা ওদের স্পেশাল ফোর্সের মধ্যে জানতে চান, আমার একটা Indian Special Forces versus Bangla Special Force একটা লেখা আছে, ওটা পড়তে পারেন। আচ্ছা, activated and the vanguard companies of the paratroopers spearhead were were to mobilize. A battalion strength strike force alert twenty four seven for emergency. তার মানে হচ্ছে চব্বিশে Twenty seven for emergency deployments. The spearhead is central or to India's power projection. A similar emergency code was activated and reassigned the night before, but there were order came began accomplishing by five or six I L seventy-six aircraft. এগুলো এক একটা বিশাল এয়ারক্রাফট, একটা এয়ারক্রাফটের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ থেকে ষাট জন প্যারাট্রুপার ধরে, আর একটা হচ্ছে এন থার্টি টু, যেটার মধ্যে ফোরটির মধ্যে ধরে। Sidhu knew something big was happening, মানে তাদেরকে অ্যালার্ট করেছে যে ছাব্বিশ তারিখে যে তারা যেন, এবং এর আগের দিন তারা তারা একটা মানে আগে থেকে যেরকম এনটিএম আমাদের আমরা বলি এনটিএম নোটিশ টু মুভ, ওরকম একটা পেয়েছে, সো তারা দে ওয়ার কনসেন্ট্রেটেড। আচ্ছা, Two and half hours later, আড়াই ঘন্টা পরে এক হাজার one thousand Indian paratroopers found themselves and Kalaikunda Air Force Station at West Bengal. মানে এটার এক ঘন্টা পরে এক ঘন্টা পরে তারা, এটা বিকাল পাঁচটার কথা বলতেছে, ফাইভ পি এম ছাব্বিশ তারিখে, দুই ঘন্টা পরে তারা এক হাজার Indian paratrooper Kalaikunda Air Force Base হচ্ছে আমাদের যে সুন্দরবন যেটা আছে, সুন্দরবনের অপোজিটে অপোজিটের আমি অ্যাজিউম করি এটা তিরিশ পঁয়ত্রিশ মাইল দূরে একটা এয়ারবেস, এটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার সময় থেকে ইয়া। Uh, settled for the night, Sidhu's commanding officer gave instruction that B D R had mutinied and were killing Bangladeshi officers and their families. The recently elected Prime Minister Hasina, who also held the defense portfolio, uh, okay, actually phone আসতেছে, আমি ওগুলো কেটে দিচ্ছি। The B D R had mutinied and were killing Bangladeshi officers and their families. The recent elected Prime Minister Hasina, who also held the defense portfolio, felt threatened and could not count on the army's support. Army means Bangladesh Army's support. সে বাংলাদেশ আর্মিকে বিশ্বাস করেনি, এই জন্য সে ভারতীয় আর্মির সহায়তা চেয়েছে। She asked India for help and that's why we are there, awaiting orders and preparing for all eventualities when uh, we touch down to Dhaka. Remember uh, Sadhu. New Delhi worried about the safety and Indian diplomats in Dhaka who could well come under fire if violence escalated. তার মানে এই এই এটা হচ্ছে সিধুকে তার কমান্ডিং অফিসার ব্রিফ করতেছে যে ঢাকাতে আমরা যখন নামবো, ফার্স্টে তারা বলতেছে বিডিআর একটা মিউটিনি হয়েছে, ওখানে সিচুয়েশনে শেখ হাসিনা থ্রেটেন ফিল করছে, তা আমাদেরকে সাহায্য চেয়েছে, তারা বাংলাদেশ আর্মিকে বিশ্বাস করতে পারছে না এবং তারা তাদেরকে হেল্প তাকে ইয়া করার জন্য আমরা যাব। লাস্টে বলতেছে যে আমাদের খেয়াল রাখতে হবে যে ইন্ডিয়ান ডিপ্লোমেট যারা আছে তাদের উপরে লাইফ থ্রেট আসতে পারে। তাহলে এটা থেকে আমরা ক্লিয়ার হইলাম যে ইন্ডিয়ার কাছে তাদের ডিপ্লোমেট থেকে Sheikh Hasina is more important. Okay, next go the next page.
The worst massacre of army officers in Bangladesh history was underway. Shortly after the killing began, Hasina called her closest ally in New Delhi. New Delhi. Shortly after the killing, top Congress leader and recently appointed finance minister Pranab Mukherjee, এটা হওয়ার সাথে সাথে প্রণব মুখার্জিকে কল দিয়েছে। Upon hearing what was going on, Mukherjee promised to be responsive. The S O S from Dhaka triggered the mobilization of paratroopers and uh, prompted Foreign Secretary uh, Shiv Shankar Menon to urgently engage with America, British, Japanese, Chinese envoys to lobby support for Hasina. এই লেখাটাকে আপনি যদি আন্ডারমাইন করেন না, এটা একটা ওন টাইম লিখেছে, তাহলে বুঝতে হবে যে তারা যে রেফারেন্সগুলো দিয়েছে, আমেরিকা, জাপানিজ, চাইনিজ এদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, ওখান থেকে কিন্তু এইটা লেখাটা হওয়ার পরে কোনো রেসপন্স কিন্তু পাওয়া যায় নাই। এই লেখাটা শুধু আমরা দেখতেছি না, এই যে যারা বলতেছে আমেরিকান, ব্রিটিশ, জাপানিজ, তারাও দেখতেছে, তারা কিন্তু এটা নিয়ে কোনো রেসপন্স করেনি। করেনি কারণ it's true, because আমরা সবাই জানি ওয়ান ইলেভেনের যে সরকারটা ছিল, এই এদের একটা management. Apart from Kalikunda paratroopers, Kalikunda paratroopers are mobilized Jorhat and Agartala. Actually Jorhat এবং আগরতলা যে ইয়া হয়েছে, এটা তখনই আমরা জানতাম, কালীকুণ্ডটা জানতাম না। In the order came from Indian troops would enter Bangladesh from three sides. That means from West Bengal, from uh, Agartala, from Jorhat. Okay, Agartala তো আমরা জানি সবাই, কুমিল্লার সাইড দিয়ে, আর জোরহাটটা হচ্ছে সিলেটের দিক দিয়ে। Apart uh, three side, the aim was to secure Zia International Airport, named Hazrat Shahjalal International Airport, and the Tejgaon Airport subsequently. মানে প্রথমে তারা জিয়া ইন্টারন্যাশনাল সিকিউর করবে প্যারাট্রুপাররা, আর আমাদের কি বলে তারপরে তেজগাঁও এয়ারপোর্টটা করবে subsequently. The paratroopers would wrest control of কি would wrest control oh, oh. Uh, the paratroopers would wrest uh, control of Ganabhaban and Prime Minister residence and evacuate Hasina to safety. মানে গণভবনে তারা যাবে, সিকিউর করবে এবং হাসিনাকে ইভাকুয়েট করবে। The brigade commander overseeing the op- uh, operating uh, began distributing first line ammunition. মানে তাদেরকে যখন তারা যখন জোরহাটে এবং অন্যান্য জায়গায় ছিল, তখন তারা ফার্স্ট লাইন অ্যামুনিশন ডিস্ট্রিবিউট করেছে। ফার্স্ট লাইন অ্যামুনিশন হচ্ছে যখন আমরা যুদ্ধে যাই তখন আমাদের সাথে যেটা থাকে ফার্স্ট লাইন অ্যামুনিশন, মানে যুদ্ধের ইমিডিয়েট ইউজের জন্য। তারপরে আমরা যুদ্ধ করতে করতে যখন অ্যামুনিশন খরচ হবে, তখন আমাদের second line, third line, fourth line তখন আমাদের কাছে আসবে। সো ফার্স্ট লাইন অ্যামুনিশন উনি কনফার্ম করতেছে, ফার্স্ট লাইন অ্যামুনিশন ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে ওখানে।
সেটা বলতেছে যে first line distribution a very unusual act. It underscore the sovereignty it is underscore the sovereignty of the movement. ও না না it underscore the severity of the movement. First line দেওয়ার পরে they are very serious যে they are going to be a fire fight maybe. The Bangladesh Army's reaction was a concern. If Bangladeshi generals turned against Hasina, they would resist India's soldiers. If it came to that, we have to whole corps in the east which would have sent the reinforcements. তখন সিধু বলছে আর কি যে যদি ইন্ডিয়ান জেনারেল বাংলাদেশি জেনারেল হাসিনার বিরুদ্ধে যায়, তাহলে নাকি ওদের পুরা এই ইস্টার্ন কমান্ড কোর নাকি রিইনফোর্সমেন্ট, তাদের রিইনফোর্সমেন্ট যাবে, full fledged war. India almost intervened military in Bangladesh on twenty-seven February, but the orders never came. Uh, Pinak Ranjan Chakraborty, India's High Commissioner of Dhaka two thousand seven uh, oblique uh, to ten, who has uh, family uh, origins Bangladesh and called Hasina Appa elder sister, and for the out of respect, says that we did did put some forces on alert and, and uh, conveyed to Hasina that we we are worried about the safety. Why? Because India don't know how far this will go. তার মানে হচ্ছে তার হচ্ছে পিনাকি রঞ্জনের তার আপা লাগে। তা সো সাতাইশে February India almost intervene military, এটাই বলতে যাচ্ছে। In Dhaka, the mutineers murdered their director general and his wife at the B D R headquarter called Pilkhana, uh, ignited similar attacks against officers across the pressure in the army chief General Moin Ahmed to act against the mutineers was uh, tremendous, but if he initiated such action, it led to a bloodbath and highly instability, risking Hasina's political and personal well-being. এইটা হচ্ছে পুরাপুরি মানে ইন্ডিয়ান গভর্নমেন্ট তাকে যেটা লিখতে বলছে এটা সে লিখছে। সবটাই অ্যাকচুয়ালি তারা যেটা লিখতে বলছে, কারণ মঈন আহমেদ এখানে অপারেশনে যায় নাই, কারণটা হচ্ছে তাকে শেখ হাসিনা না করছে। এবং এখানে দেখা যাচ্ছে যে India threaten him. Next লাইনে আসছি। I was told by those who are closer to power that General Moin was asked not to use force, otherwise Indian paratroopers will drop in Dhaka within one hour. General মঈনকে নাকি থ্রেটেন করেছে। ওকে, ও Dhaka in one hour says Touhid Hossain, the Bangladeshi foreign secretary. মানে আমাদের দেশের ফরেন সেক্রেটারি বলেছে যে মানে তার কাছে মানে তার সাথে অবিনাশ পালওয়াল এই তৌহিদ হোসেনের সাথে কথা বলেছে, সে বলেছে কি বলেছে যে মঈনকে থ্রেট করছে যদি সে পিলখানাতে ফোর্স ইউজ করে তাহলে এক ঘন্টার মধ্যে ইন্ডিয়ান প্যারাট্রুপার আসবে। আমরা তো একটা সভরেন কান্ট্রি। জেনারেল মঈন আহমেদ বাংলাদেশের আইন অনুযায়ী একটা মিউটিনি হয়েছে, মিউটিনিতে উনি ফোর্স রিকোয়ার জন্য অথরাইজ, কিন্তু ইন্ডিয়া তাকে থ্রেট করবে কেন?
Because তার আমাদের বড় ভাই, শেখ হাসিনার বড় ভাই অবলিক স্বামী। ওকে, আসতেছে নেক্সট। শেষ তৌহিদ, আচ্ছা, India was not bluffing, it was all real. We would uh, we would have we would have intervened if required, confirms a top Indian official who was part of foreign and uh, foreign and security decision making. They were serious যে বাংলাদেশে অ্যাটাক করবে। The final orders didn't come because Moin stepped back from the brink. The Prime Minister directed that the crisis would have solved politically and it has been resolved resolved that matter. Announced then Brigadier General Mahmudul Hasan, the military intelligence director. এখন আপনি দেখেন, এখন আবার আসি সেই জিনিসে। এই প্রেজেন্ট সেনাপ্রধান General Waker was Major Waker that time, ঢাকার একটা ইউনিটের অ্যাক্টিং সিও ছিলেন। তিনি সাড়ে দশটার মধ্যে এসেছিলেন এই পিলখানা গেটে। পিলখানা গেটে এসে যখন উনি ডেপ্লয় করেছেন তখন পিলখানার বিডিআররা গুলি করেছে এবং তার দুইজন গুলিবিদ্ধ হয়ে একজন ওখানে স্পটে মারা যায়। এবং অ্যাজ এ মিলিটারি লিডার আমি যেটা মনে করি, এবং এটা আমি সবার সাথে ডিসকাস করেছি যে that was the right moment. Major Waker যদি ওখানে সৈনিকদেরকে একটা ফল ইন করায় যে একটা স্পিচ দিত যে our brother is dead here and our other brothers are inside, they are being prosecuted by those B D R Pilkhana rebels, এবং আমরা এখন তাদেরকে উদ্ধার করতে যাব, একটা বললেই এটা পনেরো বিশ মিনিটের খেল ছিল, পনেরো বিশ মিনিটের। But this Major Waker, now General Waker, betrayed by his fellow officers inside the Pilkhana, and he also betrayed fellow his company soldier. তার সোলজার একজন মারা গেছে, আর ইয়ারা বলছে সে সুরসুর করে পালায় চলে গেছে। তা সে হচ্ছে বাংলাদেশ। এবং এরকম একটা সেনাপ্রধান কে নিয়োগ দিয়েছে? আমি বলেছিলাম যে ইন্ডিয়া যখন সেনাপ্রধান হয় তার কাছ থেকে একটা আঠারো বিশ পাতার একটা পেপার সাইন করায়, তার প্রতি লয়ালিটি উনি শো করে ওখানে আসেন। এই জন্যই এই অবিনাশ পালের মতো লোক এই ধরনের জিনিস লেখার সাহস পায়। এবং এটাতে শেষ পর্যন্ত বলা আছে যে এটা ইন্ডিয়ার সোভরেন বা বাংলাদেশের সোভরেন্টির জন্য একটা বিশাল ইয়া, বাট ইনডাইরেক্টলি বলার চেষ্টা করছে, বাট ইন্ডিয়ার এছাড়া কোনো ইয়া নেই। বাট আমি অ্যাট প্রেজেন্ট বাংলাদেশ আর্মির যে সিচুয়েশন আমি দেখেছি, যাদের সাথে কথা বলেছি, বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, রিসেন্টলি কথা বলেছি, training system is dying down. Bangladesh army যেখানে আমরা হিল ট্র্যাক্টসে অলওয়েজ ডোমিনেট করেছি, এখন কুকিচিন আমাদের উপর আধিপত্য করে।
এখন এরকম একটা সিচুয়েশনে তারা এখন শিওর, এই যে তারা এখন শিওর যে bangladesh army তাদের এগেনস্টে কিছু করবে না, করবে না দেখেই তারা এরকম একটা বাংলাদেশের সভরেন্টির উপরে এরকম একটা পেপার লেখাও বাংলাদেশের সভরেন্টির এগেনস্টে আঘাত। শেখ হাসিনা কি বলেছে এই আর্টিকেলটা তার লোকজন দেখে নাই? দেখে নাই যে বাংলাদেশের এটা বলতে বোঝাচ্ছে হচ্ছে আমরা we are পেট, তাদের পেট। শেখ হাসিনা বা তার সরকারের কেউ ইয়া করেছে, এটা এটার এগেনস্টে একটা কথা বলেছে যে সে বলতেছে এখানে ইন্টারভিন করতো, প্যারাট্রুপার ড্রপ করতো, bangladesh army কি মানে এখানে কি করতো? এটা আমি বলতে পারি দুই হাজার নয় যদি তারা এই এই অপারেশনটা করতো, that will be a blood bath, that will be a blood bath. But তারা আসলে এই ধরনের অ্যাগ্রেসিভ লেখা লিখতেছে, বাট অন গ্রাউন্ডে they are controlling our mind, they are they knows that আমাদের বাংলাদেশি এই আওয়ামী লীগের মাধ্যমে যে এই যে তারা অলরেডি যে সিস্টেম করেছে, তারা অফিসারদেরকে যে করাপ্টেড অ্যান্ড ডিসগাস্টিং অফিসারদেরকে, ভালো অফিসারদেরকে বাদ দিয়ে সাইড লাইনে দিয়ে তারা আজকে রিটায়ার করে ফেলতেছে। আর তারা হচ্ছে এখন তারা এই সমস্ত গার্বেজদেরকে উপরে নিয়ে আসছে যাতে তারা ইন্ডিয়ার কথা শোনে। আমি আবার বলতেছি, জেনারেল ইকবাল করিম ভুইয়া নিয়ে, উনি যখন সেনা প্রধান হয়েছে তখন আমি ছিলাম হচ্ছে অধিনায়ক প্যারা কমান্ডো ব্যাটালিয়ন। তখন আমরা আমি ইন্ডিয়ার সাথে কয়েকটা জয়েন্ট ট্রেনিং করেছি। আমাদের প্লাটুন একটা গিয়েছে ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে গিয়ে ওরা দেখেছে ওরা একসাথে ষোলোটা তাদের পদাতিক ব্যাটালিয়নকে তারা প্যারা ইনফেন্ট্রিতে রূপান্তরিত করতেছে। আমাদের বাংলাদেশ আর্মির যেখানে তখন আমরা একটা মাত্র ব্যাটালিয়ন, এই ব্যাটালিয়নের আমাদের যে এয়ার অ্যাসেট আছে, এয়ারফোর্সের সাথে লিয়াজো করে আমাদের বছরে দুইটা করে জাম্প দেওয়ার কথা, আমাদের অ্যাসেট দিয়ে দুইটা করে জাম্প দেওয়া ডিফিকাল্ট। বাট আমরা যেটা করি সেটা হচ্ছে সবসময় আমেরিকানরা আমাদের সাথে জয়েন্ট ট্রেনিং করে, ইউএস এয়ারফোর্স করে, ইউএস স্পেশাল ফোর্স করে, ওদের সাথে জয়েন্ট ট্রেনিং করে আমার যতটুকু মনে পড়ে আমি আমার সৈনিকদেরকে ওই বছর প্রত্যেকে ছয়টা করে অ্যাভারেজে ছয়টা করে জাম্প দেওয়া হয়েছিলাম, because আমরা ওদের সাথে বেশি করে জয়েন্ট ট্রেনিং করেছি। বাট তখন আমাদের যে রিসোর্স ছিল, রিসোর্স দিয়ে আমরা একটা ব্যাটালিয়নকে পুরোপুরি করতে পারতেছি না। সেখানে আমরা পরবর্তীতে আমি আর্মি হেডকোয়ার্টারে কথা বলেছি যে আমাদের একটা হিসাব দিয়ে যে আমাদের যে বর্তমানে কমান্ডো কোয়ালিফাইড অফিসার সৈনিক জেসু আদার র্যাঙ্কস আছে is close to twenty six thousand plus তখন ছিল, এখন তো আরো বেশি হবে। ওইটা দিয়ে আরো দুইটা কমান্ডো ব্যাটালিয়ন রেজ করা যেত। এখন আপনি হিসাব করে দেন, একটা বেসিক ইনফেন্ট্রি ব্যাটালিয়নকে আপনি প্যারা করবেন আর দুইটা কমান্ডো ব্যাটালিয়ন রেজ করার স্ট্রেংথ আছে। তো দুইটা কমান্ডো ব্যাটালিয়নকে এই কমান্ডো দিয়ে কিন্তু বেসিক ইনফেন্ট্রির কাজটা হবে, কিন্তু এই বেসিক ইনফেন্ট্রি দিয়ে কিন্তু কমান্ডোর কাজ হবে না, কমান্ডোর কাজ হবে না। তারপর হচ্ছে কি, আপনি বেসিক প্যারা এই মানে প্যারাকে কেন করতেছেন ওখানে? আপনার যে এয়ারক্রাফট আছে, এয়ারক্রাফট দিয়ে কি আপনি এয়ারক্রাফট দিয়ে আপনি কি প্যারা মানে প্যারাট্রুপারদের যে প্যারা ইনফেন্ট্রিকে আপনার অ্যাক্রস the border deploy করতে পারবেন? পারবেন আপনি? আপনি পারবেন না। Whereas commandos are trained to infiltrate everywhere, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো ভাবে, যে কোনো সিচুয়েশনে।
এটা হচ্ছে ইন্ডিয়ার জন্য একটা থ্রেট। সো ইন্ডিয়ার থ্রেট করার পরে ওই যে আমি পরে মিলাইলাম যে তারা ওখানে ষোলোটা করতেছে এবং তারা হিসাব করতেছে we are allies, and General Iqbal Karim Bhuiyan হচ্ছে ওইটার মেনে নিছে যে we are allies to them and he is listening to India. Clear clear. আমি অনেক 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 পয়েন্ট দিয়েছি যে আমরা আরেকটা প্যারা ইনফেন্ট্রি দরকার না, বাট উনি ওনার নিজের ব্যাটালিয়ন যেটা ওটাকে প্যারা ইনফেন্ট্রি করেছে আর দুইটা ব্যাটালিয়নকে করেছে। সো আপনি একটা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর যারা সদস্য আছে তারা যদি এই জিনিসটা দেখেন শোনেন, শেখ হাসিনা আমাদেরকে সেনাবাহিনীকে বিশ্বাস করে না। এই বিশ্বাস করে না বলেই দুই হাজার নয় সালে সে ইন্ডিয়াকে ফোন করে বলছে তাকে হেল্প করার জন্য। এবং সে কেন সেনাবাহিনীকে বিশ্বাস করতেছে না? কারণ এই যে বিডিআর মিউটিনি, এইটা হচ্ছে একটা ইন্ডিয়ার প্ল্যানের অংশ, ইন্ডিয়ার প্ল্যানের অংশ। এটা ডিটেলস আমি বলবো না, ডিটেলসটা আমি চারটা খণ্ড আমি লিখেছি আমার পেজে, আমার লেফটেন্যান্ট কর্নেল এমডি মুস্তাফিজুর রহমান একটা পেজ আছে আর আমার নিজের ওয়ালের মধ্যে আছে, আমি এগুলো আবার ওয়ালে ইয়া করবো। বাট এটা আমাদেরকে বুঝতে হবে, সেনাবাহিনীকে এটা বুঝতে হবে যে এটার সাথে ভারত সরাসরিভাবে জড়িত এবং এইটার কারণেই এখন তারা থ্রেটেন ফিল করতেছে। এবং এখন আরো এই মুহূর্তে এই স্টোরিটা লেখার কারণটা কি আপনার কোনো আইডিয়া আছে? আইডিয়া একটাই, আমাদের সেনাবাহিনীকে ভয় দেখানো, আমাদের সেনাবাহিনীকে ভয় দেখানো। একটা মনে রাখবেন, আমাদের সেনাবাহিনী is strong, দুই লাখের সেনাবাহিনী, এবং আমরা ইউএন ফোর্সে যখন কাজ করেছি আমাদের প্রফেশনালিজম নিয়ে ওয়েস্টের কোনো ডাউট নাই। So do India and Pakistan as well, their army is also good, but we are also good, we are part of British army, we are good. But এই এইটাকে কমান্ড স্ট্রাকচার দিয়ে শেখ হাসিনা ধ্বংস করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। সো এটাই আমার কথা যা ছিল আজকে শেষ। তো ঠিক আছে, আমি আমার আরো কিছু পয়েন্ট আছে, পরবর্তীতে আমি আরো কিছু পয়েন্ট নিয়ে আসবো। আপাতত এখানে শেষ করছি, ধন্যবাদ।